আজকে এই জবান দিয়ে আমাদের গুনাহ কম হয় না বেশি হয়? কত বেশি আর কোন হিসাব নাই। চায়ের দোকানে বসলে কত ধরনের ফাহিশা কথা বলা হয়, আছে না নাই? কোরআন হাদিসের আলোচনা চলে, এই জায়গার মধ্যে অনেকে অযথা কথা বলে, আছে না নাই? মসজিদের মধ্যে এসেও মন গড়া চাহিদা মতো যার যার জন্য মন চায় অমনি কথা বলে, আছে না নাই? ও দুনিয়ার মুসলমান, এইটা তো মুমিনের গুণ নয়। মুমিনের গুণ হলো মুমিন বেফাস অযথা কখনো কথাবার্তা বলবে না। এটা হলো মুমিনের দুই নম্বর গুণ। কারণ আমাদের এই জবানের দ্বারা এত বেশি গুনাহ হয়, এত বেশি গুনাহ হয়। আজকে সমাজের মধ্যে গীবত আছে না নাই? আসতে বললেন কেন? কম না বেশি? সমাজের মধ্যে গীবতের ছড়াছড়ি, অপবাদের ছড়াছড়ি, তোহমাতের ছড়াছড়ি আছে না নাই? ও দুনিয়ার মুসলমান, খেয়াল করে বোঝেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ, যিনি বুখারী শরীফ যিনি রচনা করেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বুখারীর শরার মধ্যে তিনি উল্লেখ করেছেন, আগেকার সময়ের জামানায় মানুষ বাঁশের কলম দিয়ে, কঞ্চি দিয়ে তারা লিখত। দেখেন নাই? লিখত কি লিখত না? এখন তো আমাদের ডিজিটাল কলম বের হয়েছে, আগে কি এরকম কলম ছিল? ছিল না। এইভাবে করে তিনি লিখতেন। লিখতে লিখতে যখন কালি শেষ হয়ে যেত, কলমটাও শেষ হয়ে যেত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি আবার আরেকটা কলম বানাতেন। আর কলম বানাতে বানাতে যেই সময়টুকু লাগবে কলমটা বানাইতে, ওই সময়টুকুর মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি বলেন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা তিনি পড়তেন আর কলম বানাতেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির ছাত্র জিজ্ঞাসা করলেন, হুজুর ব্যাপারটা কি?
আপনি কলম বানাচ্ছেন আর এই তাসবিহগুলো পড়ছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি জবাব দিলেন, ও আমার ছাত্ররা, তোমরা শুনে নাও, যে সময়টুকু কলম বানাতে ব্যয় হবে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি বুখারীকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ও ইমাম বুখারী, যেই সময়টুকু কলম বানাইতেছিলাম ওই সময়টুকুর মধ্যে তুমি কি আমল করেছো জবাব দাও। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান, সময়কে তারা কিভাবে মূল্যায়ন করতেন, সময়কে তারা কিভাবে গুরুত্ব দিতেন, আজ আমরা সময়কে কিভাবে গুরুত্ব দেই? সময় কি বয়ে থাকে নাকি? কথা বলেন না কেন? ওই যে এক কবি বলেছিল না, নদীর একুল ভাঙ্গে ওকুল ভাঙ্গে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আছে না নাই? নদীর একুল ভাঙ্গে ওকুল ভাঙ্গে, এটা কারোর জন্য আটকে থাকে না, সবাই তার স্রোতের মতোই বয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি জবাব দিলেন, ওই সময়টুকুর মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেন, ও ইমাম বুখারী, কলমটা শেষ হয়ে গিয়েছিল, ওই সময়টুকুর মধ্যে তুমি এই সময়টা কোন কাজে ব্যয় করেছো? আমি ইমাম বুখারী যদি জবাব না দিতে পারি তাহলে লজ্জিত হয়ে যাব। এই জন্য আমি এই তাসবিহগুলো পড়েছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলল, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ওই সময়টুকুর মধ্যে আমি ইমাম বুখারী তোমার তাসবিহ আদায় করেছি। এই জন্য মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হলো, মুমিন তার মুখ দিয়ে যা আসে তাই বলতে পারে না। যদি মুমিন এইটাকে পরিপূর্ণভাবে তার নিজের আয়ত্তের মধ্যে না আনতে পারে, তার জবানটাকে সে যদি হেফাজত না করতে পারে, তাহলে অনেক সময় এমন দেখা যায়, এমন এমন কিছু কথা আমাদের জবান দিয়ে বের হয়ে যায় যে কথাগুলো আল্লাহর শানে আঘাত খায়, ঠিক কিনা বলে? এমন এমন সময় অনেক আঘাত খেয়ে যায় যে আঘাতটা আমার নবীর শানে হয়ে যায়। গত কয়েকদিন আগেই দেখলাম ফেসবুক ইন্টারনেটের মধ্যে আমার দেশের আরেক ভাই জবানটাকে হেফাজত না করলে কি হয়? এক পাগল তো চলেই গেছে, ওই পাগলের আর কোনো এখন দেখা নাই, যেখানে যায় লাঞ্ছিত আছে না নাই? আর কথা বলেন না কেন, আছে না নাই? মাথার মধ্যে চুল নাই, গায়ের মধ্যে এখন পোশাক পরারও কোনো সুযোগ নাই, আছে না নাই? বেইজ্জতি করেন কে? ইজ্জত দেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত তিনি দেন, বেইজ্জতিও তিনি করেন। অতএব মুসলমান সাবধান, জবানকে হেফাজত করতে হবে। মানুষ এখন এমন হয়ে যায়, ভাইরাল হওয়ার জন্য আর কিছুই পায় না, শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে একটা কথা বলতে পারলেই মানুষ ভাইরাল হয়ে যায়। আসতে বললেন কেন? ওই যে আরেক দেখেন নাই কয়েকদিন আগের খবর, দেশের মধ্যে ওয়াজ মাহফিল হয়, তাতে তাদের চুলকানি। কথা বলেন না কেন? সে বলেছে আগেকার সময় যাত্রা গান হতো, পালাগান হতো, ওইটাই তো এক সময় ভালো ছিল। ওই ট্রেডিশনকে চেঞ্জ করে দিয়ে মোল্লা মৌলবীর আর কোনো কাজ নাই, এখন মোল্লা মৌলবী মানুষকে ধর্মান্তরিত করার জন্য ওয়াজ মাহফিল করে। নাউজুবিল্লাহ কন্যায় কারা কারা? জবানকে যদি কন্ট্রোল না রাখো মুসলমান, যে কোনো সময় এমন বেফাস কথা বের হয়ে যায় যে বেফাস কথাগুলো ইসলামের বিরুদ্ধে চলে যায়, আছে না নাই? এই জন্য মুমিনের দ্বিতীয় গুণ হলো মুমিন তার জবানকে হেফাজত রাখবে, অযথা কথা বলবে না। বিশ্বনবী তাও বলে দিলেন, জবানকে হেফাজত করো আমার উম্মত, তোমার চোখের নজরকে হেফাজত করো। দুই নম্বর, তোমার চোখের নজরকে যদি তুমি হেফাজত করতে পারো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে আল্লাহর হাবিব বলেন, ইয়া আলী আলা তুতবি'ন নাজরা ওয়া নাজরা লাইসাত লাকাল উলা ওয়াল আখিরা। ও আলী, তুমি তোমার নজরকে হেফাজত করো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নজরকে কয়বার হেফাজত করতে হয়? আল্লাহর হাবিব বললেন, ও আলী, লাইসাত লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, এটাই শুরু এটাই শেষ। আমাদের সমাজে বলে হুজুর একবার দেখলে কোনো সমস্যা নাই, আছে না নাই? একবার দেখলে কোনো সমস্যা নাই। হায় হায় মুসলমান, তোমার কপালটা কি এমনি ভাবে পুড়ে গেল, তোমার কি একটু বিবেক কিচ্ছু বলতে নাই?
একবারই তুমি গুনাহে কবিরার কাজ কেন করতে যাও? আল্লাহর হাবিব বললেন, তিনটা কাজ আমার উম্মত হেফাজত করবে। এক নম্বরে জবানের হেফাজত, দুই নম্বরে চোখের নজরের হেফাজত, তিন নম্বর আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি তার লজ্জাস্থানের হেফাজত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার নবী বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য সুপারিশ করব। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার এই উম্মত তিনটা কথা আমার মেনেছে, রব্বুল আলামিন আমিও তো ওয়াদা করেছি আমার এই তিনটা কথা যে মানবে তার জন্য আমি সুপারিশ করে তোমার তৈরি জান্নাতে দিয়ে দেব। রাজি আছে মুসলমান? কয়টা হেফাজত? এক নাম্বার জবানের হেফাজত, বলেন সবাই এক নাম্বার। দুই নাম্বার চোখের হেফাজত, তিন নাম্বার লজ্জাস্থানের হেফাজত। মুসলমান, তুমি তিন হেফাজত করো, আমার নবী তোমার জন্য সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নেওয়ার ব্যবস্থা করে দিবে। এই জন্য মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন তার মন গড়া চাহিদা মতো সে কথা বলবে না। মুমিনের তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। মুমিন তার উপর যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দিয়েছেন, মুমিন ততটুকু পরিমাণ পর্যন্ত তার যাকাত আদায় করবে। আমার দেশে এখন যাকাত আসেনি? কথা বলেন না কেন? যাকাত আছে। যদি হিসাব করে দেখা যায় সম্পদশালী, তোমার এই সম্পদের মালিককে বলবে আমি? কথা বলেন। আপনি এত মালিক, এত বাহাদুর। মুসলমান যদি একবার জিজ্ঞাসা করতে চাই আপনার ক্ষমতা কত, আপনি বলবেন এই পুরা গাজীপুরাই আমার কথায় ওঠে আর বসে। ঠিক কিনা? ক্ষমতার শেষ নাই। আমি জিজ্ঞাসা করতে চাই, ও মুসলমান, তুমি তোমার নিজেকে আবার প্রশ্ন করে নাও, তোমার ক্ষমতা কতটুকু? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইটা চোখ দান করেছেন। কে দান করেছে? তোমার এতই ক্ষমতা, এতই ক্ষমতা, এতই ক্ষমতা, এই দুইটা চোখ দিয়ে তোমার নিজের পিঠটা তুমি কোনোদিন দেখছোনি? কথা বলেন না কেন? নিজের মধ্যেই নিজেকে প্রশ্ন করেন, আপনার তো অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা, আপনার।